সারা দেশের গির্জাগুলোতে নির্বিঘ্নে বড়দিন উৎসব পালনে নজরদারি বৃদ্ধি করেছে সেনাবাহিনী, এমনটি জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার রাতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন উদযাপন উপলক্ষে কাকরাইলে আর্চ বিশপের হাউস পরিদর্শন শেষে এমনটি জানান তিনি। বলেন, সারা দেশে বড়দিনের নিরাপত্তায় পর্যাপ্ত সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। এ সময় খ্রিস্টান ধর্মাবলম্বীদের নির্বিঘ্নে বড়দিন পালনের আহ্বান জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সবাই মিলে সুন্দর, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক ও উন্নত দেশ গঠনের আহ্বান জানান ফাদার অ্যালবার্ট রোজারিও।
নির্দ্বিধায় আপনাদের এই পরব উদযাপন করবেন। আমরা সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় আমাদের লোকজন আছে, সেনাবাহিনী, এবং আপনাদের বিভিন্ন ধরনের নিরাপত্তা দিয়ে যাচ্ছে।